কোমর ব্যথার সবগুলো চিকিৎসাই কিন্তু যুক্তিকতা রয়েছে, কিন্তু কোনটা কার জন্য প্রযোজ্য এটা সিলেক্ট করা খুবই গুরুত্বপূর্ণ। যারা কোমর ব্যথায় ভুগছেন তারা অবশ্যই যেটা আপনার জন্য উপযুক্ত সেটাই গ্রহণ করবেন এবং যদি উপযুক্ত চিকিৎসা গ্রহণ করা হয় তাহলে অবশ্যই সেখান থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। কামাল ভাইয়ের অভিজ্ঞতা থেকে আমি যেটা শেয়ার করতে চাই সেটা হচ্ছে যে কামাল ভাইয়ের যে পরিমাণে পিএলআইডি ছিল সেটা অপারেশন, সরাসরি অপারেশন করলে বেশি ভালো হতো, কিন্তু কামাল ভাই ভয়ে অপারেশন করতে চাচ্ছিলেন না, বিকল্প হিসেবে আমি লেজার করেছি। এই এই অবস্থায় কিন্তু ওজন দিয়ে কোনো লাভ হবে না, ওষুধ দিয়ে কোনো লাভ হবে না, এক্সারসাইজ করে কোনো লাভ হবে না, বরং এই যে ওজন, ওষুধ, এক্সারসাইজ প্রত্যেকটাই কিন্তু এই ধরনের পিএলআইডিতে আরও ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। কারণ আপনি যত টাইম কিল করবেন আপনার nerve এর উপরে চাপ তত বাড়বে, nerve তত ক্ষতিগ্রস্ত হবে এবং এরপরে চিকিৎসা করলে, অপারেশন করলে, nerve ফ্রি করলেও ওই চাপটা স্বাভাবিক ফিরে আসতে অনেক অনেক সময় লাগে, অনেক সময় কখনোই ফেরে না। যার কারণে সঠিক সময়ে সঠিক চিকিৎসা করাটা খুবই জরুরি।